আমি তো যাইতে পারবো না, মা। ও মা! মা গো! মা! ও মা!
দাদা, আপনারা তো তুলেন, যদি আপনারা তোলেন না, আমরা কিন্তু এবার দরকার হলে আমরা তুলবো না। আমরা তুলবো না।
আমি কাঁদতে পারবো রে। আমার মেয়ে ভাত চাইছে, আমার মেয়ের ভাতও দিতে পারছি না। বাবা, ভাত খামু আমি। আমি তো একটু দাঁড়া, ভাত খামু ওখানে আমরা সবাই, কারেন্ট আসো। আমার মেয়েকে ভাতও দিতে পারছি না। অনেক কষ্ট করে আমি লালন পালন করছি আমার মেয়ের 10টা বছর।
কোন ক্লাসে পড়তো?
ক্লাস বিন্দক শিক্ষা নিকেতন, বাইকর বিন্দক শিক্ষা নিকেতন, class 3, English medium.
আপনার একটা স্টিল ছবি, আমার নাম্বারটা হলো।
নে ফট করে ঘরের ভিতরে মোবাইল নিতে গেছে, মোবাইল দেখে ভাত খাইবো। আমি মাইয়া মোবাইল নিতে যাইয়া ফট করে কি কামড় দিছে আমরা দেখছি না, মেয়েও দেখছে না। দুইটা রক্ত উঠছে দুইটা জায়গা দিয়া যেখানে কামড় দিছে। আমি 10 মিনিটে হাসপাতালে উপস্থিত করছি মাইয়ারে, বাইকরা হাসপাতাল, আচ্ছা। শান্তিরবাজার সাব ডিভিশন। এরপরে নেবার পরে এখানে রণজিৎ ভৌমিক ডাক্তারের নাম, রণজিৎ ভৌমিকের ইমার্জেন্সিতে ডাকা হয়েছে। তাই আইয়া আমি মোবাইল দিয়ে টর্চ মাইরা দিছি, একবারও তানে ইয়ের দিকে চাইছে না। না চাইয়া নার্সেরে কইয়া তিনটে ইঞ্জেকশন, একটা ইঞ্জেকশন আমি কিনে আনছি, আর দুইটা ইঞ্জেকশন তারা এখান থেকে দিয়া, দুইটা নে দুইটা দিয়া, আর একটা মনে হয় হাতে দিছে, মাইরা দিয়া কয়, 6 ঘন্টা অবজারভারে রাখা হয়েছে এখানে, তোমরা বসো। আচ্ছা, আমরা বইয়া রইছি, নাকেতে অক্সিজেন একটা একটু লাগাই দিয়া কয়, এখানে ধরে বইও, সিটও উঠেছে না, ভর্তিও করছে না। বইয়া এরপরে কিতা করছে, তাইনে গেছে গা, তাইনে আবার কোয়ার্টারে গেছে গা। ফট করে উল্টা পাল্টা করতেছে, আবার ডাক দিছে, আবার আইছে, আইয়া কয় এবার আবার একটা ওষুধ দিছে, এবার দিছে তাইনে গ্যাসের ওষুধ, বুকে ব্যথা কইছে, মাইয়া কইছে বুকের ব্যথা করে, চেকও করছে না, তাইনে যেই থার্মো ইয়া ওইটা দিয়েও চেক করছে না তাইনে।
মার কোল খালি না হয়, এটাই চাই আমরা। এরকম মা বাবার কোল যেমন খালি না হয়, এটাই চাই আমরা, শাস্তি চাই।
আচ্ছা, তাহলে লগে লগে তাই ইয়ে করে দিল। আমি আবার শান্তিবাজার থেকে আবার দৌড়ে এলাম। আনতে আনতে তো আমি এখানে আনতে আমার মাইয়া মারা গেছে।
ঘটনাটা কবে হয়েছিল?
রাত্রে 9টার থেকে।
গতকালকে?
হ।
গতকালকে রাতে?
হ। পূজার দিন, মনসা পূজার দিন।